আজকের এই ভিডিওটিতে আপনারা দেখবেন কিভাবে আপনারা জিমেইল তৈরি করবেন। গত পর্বে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম কিভাবে আপনারা আনলিমিটেড জিমেইল তৈরি করতে পারবেন। তো অনেকেই দেখা যাচ্ছে জিমেইল তৈরি করতে পারছে, অনেকেই তৈরি করতে পারেনি। তো আজকে তার সমাধান দিচ্ছি। আপনারা এক কথায় যে কোনো ভিপিএন কানেক্ট করবেন আর ভিপিএন এর কান্ট্রি ইউএসএ সিলেক্ট করবেন, ঠিক আছে? ইউএসএ সিলেক্ট করার পর তারপর আপনারা এখানে জিমেইল যে অ্যাপটি আছে জিমেইল অ্যাপে চলে আসবেন। দেখেন আমি কিন্তু সরাসরি জিমেইল অ্যাপে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমি জিমেইল অ্যাপে চলে এসেছি। আমি জিমেইলে ক্লিক করব। আপনারা অবশ্যই জিমেইল অ্যাপে আসবেন, তারপর গট ইটে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড অ্যানাদার ইমেল অ্যাড্রেস, আমরা কিন্তু অ্যাড অ্যানাদার ইমেল অ্যাড্রেসে ক্লিক করব। তো আমরা অ্যাড অ্যানাদার ইমেল অ্যাড্রেসে ক্লিক করে নিলাম। তারপর এখানে আমাদের যে গুগল আছে অবশ্যই গুগলে ক্লিক করব। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন নাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রত্যেকদিন নিয়মিত কিন্তু আপডেট দেওয়া হয়ে থাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলে তো সব কিছু আপনার নিয়মিত আপডেট দেওয়া হয়ে থাকে। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং টেলিগ্রাম চ্যানেল দুইটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এখান থেকে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর ফর my personal অ্যাকাউন্টে ক্লিক করবেন, ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন। তো এখান থেকে আমি ফার্স্ট নেম দিয়ে দিব, তারপর লাস্ট নেম দিয়ে দিব। এখন আমি নেক্সটে ক্লিক করব। ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়া শেষ। তো এখান থেকে আমি আমার ডেট অফ বার্থ সিলেক্ট করব। তো আপনারা ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবেন, সমস্যা নেই। তারপর এখানে আপনার জেন্ডার যেটা সেটা ফিমেল দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো যেটা দিয়ে ক্রিয়েট করবেন সেটা দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু আমার জিমেইলটি দেখেন ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। আপনারা অনেকে জিমেইল ক্রিয়েট করতে পারতেছেন না, দেখেন জিমেইল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমি যদি নেক্সটে ক্লিক করে দেখেন আমার জিমেইল ক্রিয়েট হয়ে গেছে, I agree. আমাকে দেখেন এখন বের করে নিয়ে যাবে। তারপর আবার কিন্তু আমি অ্যাপে ঢুকে দেখাবো, কারণ আমাদের জিমেইলটি যখন ক্রিয়েট হয়ে যাবে তখন আমাকে বের করে দিবে। দেখেন এখন আমি জিমেইলে আবার ক্লিক করলাম। ক্লিক করে দেখার পর দেখেন আমি কিন্তু মাত্র এই জিমেইলটা ক্রিয়েট করলাম, আমি মাত্র এই জিমেইলটা ক্রিয়েট করলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাত্র এই জিমেইলটা ক্রিয়েট করলাম, আমার কিন্তু জিমেইলটা ক্রিয়েট হয়ে গেছে। তো আমি জিমেইলে যদি আপনারা ক্লিক করি, তারপর এখন দেখেন আমার জিমেইলটা যেহেতু ক্রিয়েট হয়ে গেছে, তো আপনারা সবাই এইভাবে জিমেইল ক্রিয়েট করবেন, ঠিক আছে? আপনারা এইভাবে আনলিমিটেড জিমেইল ক্রিয়েট করতে পারবেন। দেখেন আমি গত পর্বে কিন্তু জিমেইল ক্রিয়েট করা দেখাইছি নাম্বার ছাড়া, দেখেন এটা দেখাইছি, এটা দেখাইছি, ঠিক আছে? আমি কিন্তু সবগুলোই দেখাইছি দেখেন। আর উপরে যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আপনার নাম্বার ছাড়াই, ঠিক আছে? তো আপনারা এভাবে আনলিমিটেড জিমেইল তৈরি করতে পারবেন। তো অবশ্যই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রত্যেকদিন নিয়মিত আপনার এ ধরনের ভিডিও আপলোড হয়ে থাকে। আর আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।